আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি গুড় দিয়ে তেলের পিঠা তৈরি করে দেখাবো আপনাদেরকে। দেখুন কিভাবে বানাই। পিঠাটা নরম বানানোর জন্য প্রথমত আমি চুলাতে একটি পাতিল বসিয়ে এক চামচ চাউলের গুঁড়ি এক কাপ পানির সাথে মিশিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে একদম আঠালোভাবে একটা ডো বানিয়ে নেব। এভাবে করে দিলে পিঠাটা অনেক নরম থাকে, তিন থেকে চার দিন বা এখন শীতের সময় আপনি প্রায় পাঁচ সাত দিন খেতে পারবেন। তেলের জিনিস নষ্ট হবে না। আমি এটাতে নারিকেল অ্যাড করব। তো দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি এখানে। নারিকেল, গুড়, আটা দিয়ে তৈরি করা ডো, এটাকে আমি রেডি করে এখানে নিয়েছি। এটার সাথে মিশ্র একসাথে মিশিয়ে ভালো করে পিঠার জন্য চাউলের গুঁড়ি এখানে আমি রেডি করে রেখেছি। এখন স্বাদ মতো লবণ, লবণটা অনেকে পছন্দ করে দেওয়া, অনেকে করে না, এটা দিলে ভালো লাগে। নারিকেলগুলো দিয়ে দিলাম। পরিমাপ মতো গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়। আর আমি এটা দিয়েছি এই জন্য পানিটা পরে দেব, পরিমাপ মতো দেখতে হবে কতটুকু পানি লাগে, বেশি পানি দেওয়া যাবে না। মানে এটা চাউলের গুঁড়ার গুঁড়িটা ফ্রিজে ছিল, তো আমি দিয়ে দিলাম পরিমাপ মতো পানি। অল্প অল্প করে পানি দেব আর এটার সাথে আমি মিশিয়ে ফেলবো সবগুলো উপকরণ একসাথে। তো দেখুন এভাবে আমাকে মিশানো হয়ে গেছে আমার। আর মিশানো যখন হয়েছে তখন এটা দেখতে হবে কতটা ঘন হয়েছে। আরেকটি কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, পিঠাটা দিয়ে দিয়েছি। তো দেখুন পিঠাটা মনে হচ্ছে যে ফুলতেছে না, আসলে তা না, পিঠাটা ফুলছে। নারিকেল দেওয়ার কারণে এটা হচ্ছে বেশি অতিরিক্ত ফুলে দিতে হয় না, নারিকেলে একটু কম ফোলা দেখাচ্ছে, আসলে তা না, পুরোটাই এখানে ফুলেছে পিঠাটা। পিঠাগুলো একটু আমি লাল লাল করে ভাজা পছন্দ করি, অনেকে হয়তো একটু কম ভাজে, আমি এভাবে একটু কড়া করে ভাজি করি। তো দেখুন মাশাআল্লাহ আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আপনাদের সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি সাপোর্ট করুন। তেলের পিঠা অনেকে বলে তেলের পিঠা, অনেকে বলে বড়া পিঠা, অনেকে বলে পাকোয়ান পিঠা আমার রেডি হয়ে গেছে। তো আপনারা কে কোথা থেকে কি বলেন কমেন্টে লিখবেন। এ পর্যন্ত আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।